সুপ্রভাত সবাইকে। তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা প্রত্যেকে অনেক ভালো আছো। আর হ্যাঁ, আমিও কিন্তু অনেক ভালো আছি। তো অনেক ভালো আছি বলেই হয়তো নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওর সাথে আমি susmita। তো সকাল সকাল দেখলে একদম ব্রাশ করে নিচ্ছিলাম, তো তারপর চলে এসেছি আর কি বাসি কাজকর্ম সেরে স্নান করে তারপর চলে এসেছি গোপাল সেবা দিতে। তো সকালবেলা গোপাল সেবা দেওয়ার আগে না যে কাজগুলো থাকে সেগুলো হচ্ছে বাসনগুলো মাজতে হয়। তো এগুলো তো প্রত্যেক দিনের আমাদের কাজ। তো লাল বালতিটার মধ্যে না বাসি ফুলগুলো সব রেখে দিই। তো রাত্রিবেলা তো আর ফেলা সম্ভব হয় না, তো কী করি এরকমভাবে প্রত্যেক দিন সকালবেলা, আমি যদিও বা সকালবেলা খুব একটা না, তো মাই করে, তো সকালবেলা বাসি ফুলগুলো ফেলে দিয়ে তারপর একবারে বাসন নিয়ে চলে আসা হয় এখানে। তো এখান থেকে তো ঠাকুরের জল খুব কমই নেওয়া হয়, নেওয়া হয় হচ্ছে বাইরে একটা টাইম কল আছে, সেখান থেকে ঠাকুরের জল নেওয়া হয়। তো যেহেতু এখন মা নেই আর আমার যেহেতু সব কাজ তাড়াতাড়ি হয়ে যায়, আর এখন এত সকালবেলা না টাইম কলে জল আসে না, তো আস্তে আস্তে প্রায় সাড়ে সাতটা বাজে। তো ততক্ষণ তো বসে থাকলে হবে না, কারণ আমাকে তো এরপরে আবার অন্য আরও কাজ করতে হবে। তো ভাবলাম যে না, এই সমস্ত কিছু সেরে নিয়ে তাড়াতাড়ি করে সমস্ত ফুল তুলে নিলাম। তো গ্রামের বাড়িতে কী হয় জানো তো, গ্রামের বাড়িতে এরকম বর্ষার সময় জোকের ভীষণ অত্যাচার হয়। তো আমার তো ভীষণ ভয় লাগে, যে কারণে জঙ্গলে যেতে পারি না। তো আজকে তাও সাহস করে অল্প একটু গেলাম। সামনাসামনি নাগালে যে কটা আমি ফুল পাই সেই কটাই আমি তুলে নিয়ে আসি। তো সামান্য একটু তুলসী পাতা আর সামান্য একটু ফুল হলেই না আমার হয়ে যায়, তত কিছু লাগে না। তো যাই হোক, তো পুজো দেওয়া সেরে নিয়ে তারপর চলে আসলাম একটু চা নিয়ে বসতে। তো সকালবেলা চা না খেলে না মাথাটা কেমন যেন মনে হয়। আর এদিকে দেখো আজকে সকালবেলা আটটার সময় দাদা এসেছিলো। তো দাদা যাচ্ছিলো শিলিগুড়ি, তো তার আগে একটু এখানে ঢুকলো। এখন প্রায় দশটা বাজে। আর পুতুলি যেহেতু স্কুলে যাবে, তো ভাবলাম যে না, রান্না করেছিলাম সকালবেলা একটু ডাল সেদ্ধ, আলু সেদ্ধ, ডিম সেদ্ধ, তো তাই দিয়ে সকালবেলা পুতুলিকে একটু খাইয়ে দিচ্ছিলাম, কারণ এত তাড়াহুড়ো করে না কোনো কিছু রান্না করা সম্ভব হয় না। তো ভাবলাম যে না, এইগুলো দিয়েই সকালে খাইয়ে দিয়ে ওকে তারপর বাকি সমস্ত কাজ নিয়ে বসবো। আর এই যে মা কত কিছু পাঠিয়ে দিয়েছে, তো বাড়ির থেকে যখনই কেউ না কেউ আসে না, আমাদের জন্য একটুখানি আটা নিয়ে আসে। আর তারপর বাড়িতে বেশ কিছু শোলা কচুর গাছ আছে, তো সেখান থেকে কতগুলো শোলা কচুর ডাঁটা আর কি সেগুলো দিয়েছে, পাট পাতা দিয়েছে, আর গাছের থেকে দিয়েছে দুটো কাগজি লেবু। তো আমি জানি কাগজি লেবুটা আমার বাবুই আমার জন্য দিয়েছে, কারণ আমি জানি যে বাবুই এটা সবসময় করে। তো যাই হোক, আজকে রান্নাঘরে যেতে আমার অনেকটা দেরি হয়েছে, তার কারণ অনেক কিছু ছিল যেগুলো বালতিতে রাখতে রাখতে জমেই যাচ্ছিলো। তো ভাবলাম যে না, আগে না এইগুলো সমস্ত কাজ সেরে নেই, কারণ সকালবেলা হিটলারেরও খাওয়া হয়ে গেছে, তো পুতুলিও স্কুলে চলে গেছে, কোকোরও এখনও অত চাপ নেই। তো ভাবলাম যে এইগুলো কাজ না প্রত্যেক দিন আমি ভাবি যে না একটু একটু করে করি, কিন্তু কয়েকদিন থেকে কিছুতেই হচ্ছিল না। তো ভাবলাম যে আজকে এইগুলো আগে করব, তারপর রান্নাঘরের কাজ করব। আর এভাবে রাখতে রাখতে না আমার মুসুর ডালের মধ্যে দেখলাম যে হালকা একটু পোকা ধরতে শুরু করেছে, তো সেগুলোকে একটু রোদ্রে দিয়েছিলাম। আর এদিকে মটর ডাল, ছোলার ডাল, চা পাতা সমস্ত কিছু দেখলাম যে না এবারে একটু এই সমস্ত কিছু ভরে নেই, তার কারণ দুপুর হয়ে গেলে তখন হচ্ছে রান্না বান্না সেরে নিয়ে ঘর মোছা, উঠোন ঝাড়ু দেওয়া, এই সমস্ত করতেই তো সময়টা চলে যায়, তারপর আর কখন হবে বলো। তো পুতুলিও এখন স্কুলে যাচ্ছে, এই যে রেডি। আর আমি এখানে বসে পড়েছিলাম কচুগুলি নিয়ে। তো জানি যে কচুগুলো রাখলে না লাল হয়ে যাবে আর তারপর আর ভালো লাগবে না, পচেই যাবে। তো ভাবলাম যে আজকে আগে কচুটাই কাটি। আর এই যে পুতুলি আমাকে বাই বলছিল, পুতুলি প্রত্যেক দিনই সবাইকে বাই বলে, এমনকি কোকোকেও। আর একদিকেই বসিয়ে দিয়েছিলাম কচুগুলো সেদ্ধ, আর এদিকে দিয়েছিলাম কাতল মাছগুলো ভাজা। তো হিটলার না কালকেই বলেছিল যে কাতল মাছগুলো না একটু ঝোল করে দিয়ে তো খাবো। তো আগের দিন যেহেতু একটু ভাজা করেছিলাম, তো ওর ইচ্ছে ছিল যে ঝোল খাওয়ার, তো জানি যে আজকে ঝোল করবোই, তাও আর কি। তো যাই হোক একটুখানি পেঁয়াজ টেয়াজ দিয়ে আর কি ঝোল করছিলাম আজকে। তবে সত্যি বলতে কি, আমরা অতীব মধ্যবিত্ত ফ্যামিলির থেকে বিলং করি, তো নতুনত্ব যে কোনো কিছু দেখাবো বা বিভিন্ন রকমের কন্টেন্ট নিয়ে আসবো সেরকমটা হয় না। তো রেগুলার যেভাবে আমরা চলি সেই সামান্য সাবেকি জিনিসটুকুই আমি তুলে ধরি। তো তার বেশি সত্যি বলতে আমার দেখানোর মতো কিচ্ছু নেই যে আমি নতুনভাবে সেগুলোকে তুলে ধরবো। তো যেটুকু আছে না তা নিয়েই মনে হয় যেন আমি সন্তুষ্ট আর কি। তো হিটলারকে নিয়ে, পুতুলিকে নিয়ে যে আমি যতটুকু সুখে শান্তিতে আছি, সবসময় চেষ্টা করি ততটুকুর মধ্যে যেন ভালো থাকতে পারি। তো একদম ছেঁড়া কাপড় পরেও থাকবো না, আবার সবসময় যে বিশাল কিছু বাহাদুরি নিয়ে চলবো সেরকমটাও চিন্তাভাবনা করি না। কারণ পরিবর্তন যে কখন মানুষের কীভাবে হয় কেউ বলতে পারে না। সব কিছুতে যেন আমরা মানিয়ে চলতে পারি ততটুকুই চেষ্টা সবসময় রাখি, যেন কোনো সময় বিপদ আসলে যেন ভয় না পেতে হয় যে না এই একটা দুর্বল জায়গায় আমি চলতে পারবো না, তেমনটা যেন কখনো আমার চিন্তাভাবনাতেও না আসে। আর সত্যি বলতে কি, ছোটোবেলার আমার বড় হওয়াটা একদম ছিল অন্যরকম। তো সেই জন্য হয়তো অভাব, জীবনে কষ্ট মেনে চলা, মানিয়ে নেওয়া, এইগুলো হয়তো সত্যিই আমার ছোটোবেলা থেকে দেখতে দেখতে অভ্যস্ত। তো বিশাল কিছু চাহিদা আমার নেই যে অনেক কিছু লাগবে, দামি শাড়ি, দামি গাড়ি, না, আমার এইগুলো কখনো আসে না।
ছোটোবেলাতেও যেমন বাবা মার কাছে খুব একটা বিশাল কিছু ডিমান্ড করতাম না, কারণ আমি জানি যে আমার বাবা মার ক্ষমতা কতটুকু, তার বাইরে চাওয়াটাতে হয়তো বা সবথেকে বেশি মনে হতো আমার বাবার কষ্ট হবে। তো কেন জানি না আমি এখনও আমার বাবুর কষ্টটাকে সবচাইতে বেশি অনুভব করি যে তার এখনও হয়তো বা কোথাও না কোথাও গিয়ে সেই কষ্টগুলো আছে। তো তার সাথে সাথে হ্যাঁ অবশ্যই আমার মারও জীবনে অনেকটা সংগ্রাম গেছে তার, এখনও হয়তো যাচ্ছে। তো জানি না যে মেয়েরা কি, সব মেয়েরা কি পারে পাশে থাকতে। তো আমার কিন্তু সবসময় এটা মনে হয় যে আমি যদি একটু পড়াশোনা করতাম বা নিজের পায়ে দাঁড়ানোর কোনো চেষ্টা করতাম, তাহলে হয়তো আজকে আমি আমার মায়ের কষ্ট, বাবার কষ্টগুলো হয়তো কিছুটা হলেও একটু হলেও পরিবর্তন করতে পারতাম। কিন্তু সত্যি বলতে কোনো কিছুই তাদের জন্য করতে পারিনি, আর এখনও সত্যি বলতে আমি তাদের জন্য কিছুই করিনি। তো ছোটোবেলা থেকে শুধু নিয়েই গেছি হয়তো, এখনও হয়তো বা নিচ্ছি, কিন্তু কিছু দেওয়ার মতো সেই ক্ষমতা বা পরিস্থিতি কোনোটাই আমার নেই। তো ভীষণ খারাপ লাগে জানো তো, যে যেই বাবা মা ছোটোবেলা থেকে মানুষ করে না, তো তাদের জন্য যদি বড় হওয়ার পরে কিছু করতে না পারা যায় না, সেটা হয়তো অনেক বেশি কষ্টের। তো নিজে যখন এই ঘরে থাকি তো তখন না কোথাও না কোথাও গিয়ে যখন ঝড় বৃষ্টি হয় বা ভীষণ রোদ তাপ হয়, তখন সবচেয়ে বেশি মনে পড়ে আমার মা বাবার কথা যে ঝড় বৃষ্টি হচ্ছে, খুব কষ্টে ওরা আছে। তো এইগুলো আমার সবসময় প্রতিটা মুহূর্তে মনে হয় যে আমার মাথার উপর তো একটা এমন ছাদ আছে যে যেখানে আমার ভয়টা কম, কিন্তু আমার মা বাবার মাথার উপরে এখনও সেই ছাদটা যেটা নড়বড়ে। তো সেগুলো যখন ভাবি তখন অনেকটা কষ্ট হয়, কিন্তু তারপরেও ভাবি যে হয়তোবা আমি এই জায়গায় নিরুপায়। অনেক মেয়েরাই থাকে অনেক দূর পড়াশোনা করছে, পড়াশোনা করে চাকরি বাকরি করে তারপরে মা বাবার পাশে দাঁড়াচ্ছে। আবার এমনও কিছু মেয়ে আছে যারা বিভিন্ন রকমের ব্যবসার সাথে জড়িত, তারপরে হয়তো সে সমস্ত কিছু করে তার মা বাবাকে দেখছে। তবে সত্যি বলতে আমি এই দুটোর মধ্যে কোনোটাই পারিনি। এক, পড়াশোনা খুব একটা আমার হয়নি, আর দুই, কোনো রকম যে ব্যবসা করব তো তার জন্য যে একটা আর্থিক পরিস্থিতির প্রয়োজন সেটাও আমার নেই। তো দুই দিক থেকেই বলা যায় যে কোনোটাই আমি আমার মা বাবার জন্য দিতে পারিনি। তবে হ্যাঁ, তারা করেছে, তারা যতটা পেরেছে তার চাইতেও হয়তো বেশি কিছু করেছে আমার জন্য। তো সারা দিন না যত কিছুই কাজ করি না কেন, তারপর যদি আমি ঘরটা না মুছি সত্যি বলতে আমার একদম ভালো লাগে না। সব শেষে হচ্ছে আমার কাজ হচ্ছে ঘরটা মুছবো, মুছে ফ্যানটা অন করে দেবো, দেওয়ার পরে একদম স্নান করে এসে তারপর পুজোটা দিয়ে দিব। তাহলেই ব্যাস ফাইনালি আমার সমস্ত কাজ শেষ হয়ে যায় আর কি। তো এতে না মনে হয় যেন অনেকটা শান্তি। তবে স্নান করে যখন ঘরে আসি তখন কিন্তু পুতুলি থাকে না, তার কারণ তার তো আস্তে আস্তে তিনটা। যাই হোক, মাঝে মাঝে হিটলার চলে আসে তাড়াতাড়ি, আর না হলে তো একটু দেরিই হয়ে যায়। তবে আজকে কিন্তু এই মুহূর্তে আমি যখন স্নান করলাম তখন তিনটের ওপরে বাজে। তো এখন কিন্তু পুতুলিও চলে এসেছে, ঘর একদম ভরা ভরা।
সারাদিন পর একটুখানি শুয়েছিলাম, তো তারপর যখন উঠলাম ভাবলাম যে না, আজকে প্রায় দু তিন দিন থেকে প্রচণ্ড পরিমাণে রৌদ্র। বেশ কিছু টবের গাছে কি হয়, মাটি একদম শুকিয়ে যায় রৌদ্রের কারণে। তো দেখলাম যে একদম নেতিয়ে যাচ্ছে। তো অনেকবার ভেবেছিলাম যে না আরও পরে উঠি, উঠে একটু দিই, কিন্তু ভাবলাম যে না, এভাবে থাকতে থাকতে না কখন যেন চোখটা আর একটু বন্ধ হয়ে আসবে, তো তখন দেখবো যে সন্ধে হয়ে যাচ্ছে। তো তার আগেই ভাবলাম যে না, একটুখানি জল নিই, নিয়ে প্রত্যেকটা গাছে একটু জল দিয়ে দিই। তো এতে আমারও মনটা সত্যি বলতে খুব ভালো থাকে। তো ওই যে বলে না, মানুষ যদি বা কষ্ট দেয়, আঘাত দেয়, মানুষ যদিও বা তোমার ভালোবাসার মর্যাদা না দেয়, কিন্তু গাছেরা আর পশুরা সব সময় তোমার ভালোবাসার প্রতি কৃতজ্ঞ থাকতে বাধ্য। তো এই দুটো জিনিস হচ্ছে, আমি কিন্তু মাঝে মাঝে একটা জিনিস ভাবি যে আমি যখন এ বাড়িতে থাকবো না, তখন আমার এই শখের, এই ভালোবাসার গাছগুলো ঠিক কী হবে, কে করবে, কে দেখবে। তো আমি অনেক কিছু ডিপলি চিন্তাভাবনা করি যে একদিন হয়তো বা আমি থাকবো না, তখন কী হবে সব কিছু, আমার মেয়ে কীভাবে থাকবে, আমি চোখে দেখবো না। তো জানি যদিও বা এগুলো চিন্তাভাবনা করা একদম মোটেও ভালো না, তবুও কেন জানি না অনেক চিন্তাভাবনা আমার চলে আসে। আর সত্যি বলতে নিজের শরীরের পরিস্থিতি এতটাই খারাপ না, এখন কেন যেন ভালোটা চিন্তাভাবনা করার আগে খারাপটাই চিন্তাভাবনা আসে। তো যাই হোক, এ সমস্ত কিছু ভেবে লাভ নেই, যেটা করছি তার প্রতি ভালোবাসা নিয়ে করছি। আর মাঝে মাঝে না বেশ কিছু গাছে অনেক সুন্দর সুন্দর রঙের ফুল ফুটে, তো দেখলেই আমার প্রাণটা একদম ভরে যায়। মন খারাপ থাকলে মন ভালো করতে দুটোর জন্যই আমার সবসময় মনে হয় যে গাছটা সবচাইতে ভালো জায়গা, ভালো উপায় নিজেকে ভালো রাখার। তো এইগুলো নিয়ে যখন থাকবে না, দেখবে দুঃখ কষ্ট এই সমস্ত কথাগুলি চিন্তাভাবনা করার একটা যে সময় সেগুলো আর থাকবে না, কিছুটা হলেও তুমি ভুলে যাবে এই কাজগুলো করতে করতে। তো যাই হোক, আজকে আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাতে ভুলো না। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ব্লগ নিয়ে, নতুন একটা ভিডিওর সাথে। পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো।